আল্লাহ রসুল বলেন, আল কোরআনু শাফিয়াম মুশাফফা ওয়া মা হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। নবী বলেন, কোরআন এমন একটা কিতাব যে কিতাব করা কিয়ামতের দিন কারোর পক্ষে আর কারোর বিপক্ষে আল্লাহর কাছে কথা বলবে। কোরআন কারোর পক্ষে সুপারিশ করবে, কোরআন কারোর বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কাদের পক্ষে সুপারিশ করবে? নবী বললেন, এই কোরআনকে যারা ইমাম বানাবে। কি বানাবে? ইমাম মানে কি? নেতা কোথায় থাকে? সামনে থাকে না পিছনে থাকে? আমাদের দেশের নেতারা পিছনে থাকে, কিন্তু ইমামেরা কোথায় থাকবে? সামনে থাকবে। ইমাম সামনে থাকবে, নেতা সামনে থাকবে। কোরআনকে যারা নেতা বানাবে, কোরআনকে যারা ইমাম বানাবে, তার মানে কোরআন অনুযায়ী যারা চলবে, এই কোরআন কিয়ামতের দিন তাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে? জান্নাতে। এই কোরআন কিয়ামতের দিন টেনে টেনে কোথায় নিয়ে যাবে? ওমান জালাহু খালফাহু, এই কোরআনকে যারা পিছনে রাখবে, অর্থাৎ কোরআন সামনে থাকার পরে কোরআন ইমাম বানাবে না, রামপন্থী বামপন্থীদেরকে যারা ইমাম বানিয়ে কোরআনকে অপমানিত করবে, লাঞ্ছিত করবে, কোরআনকে যারা পিছনে ঠেলে দেবে, কিয়ামতের দিন এই কোরআন তাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে কোরআন কোথায় রাখবো, সামনে না পিছনে? আরো জোরে বলেন, সামনে না পিছনে? যারা বসে আছেন তাদের সামনে কি? আমরা যারা মঞ্চে আছি আমাদের সামনে কি? তাহলে কোরআন যদি আমরা সামনে রাখতে পারি, কোরআন আমাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে? এবার মঞ্চের থেকে যদি একজন উঠে চলে যায়, তার পিছনে পড়বে কি? আপনারা যদি মাঝখান থেকে একজন উঠে চলে যান, ওই যে মুরব্বী উঠেছে কালো কোট পরা, বলুন তো ওনার পিছনে কি পড়ল? তাহলে কোরআন যারা পিছনে রাখবে, কোরআন তাদের ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? তাহলে আপনি কি জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন, ওটা আপনার ব্যাপার। তবে আমরা চেষ্টা করব যতক্ষণ সময় পাই কোরআনকে পিছনে ফেলে রেখে কেউ চলে যাব। তাহলে কোরআনকে রাখবো কোথায়? কারা কারা সামনে রাখতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। দেখেন তো কারা কারা হাত তুলেনি? সবাই হাত তুলেছে। এবার আর জোরে একটা তকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা। হাত নামান।